তো আমাদের এই সম্বর্ধনা অনুষ্ঠান এখানে সমাপ্তি হলো। আমরা বর্দা একটু কিছু বলার জন্য, বর্দা এটা অনুরোধ, বর্দা প্লিজ, বর্দা একটু কিছু আমাদেরকে বলো, বর্দা একটু এসো, একটু বলো বর্দা প্লিজ। চেয়ারগুলোকে চেয়ারগুলোকে নামিয়ে নাও আস্তে আস্তে, চেয়ারগুলো সব নামিয়ে নাও, সমস্ত চেয়ার নামিয়ে নাও।
ধন্যবাদ। আমাদের আমাদের দক্ষিণ বারাসাত মাঝের পাড়া বারুতলার গোষ্ঠী উপলক্ষে যে বিচিত্র অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, তাতে আমাদের ক্লাবের সেক্রেটারি থেকে সন্দীপন দাস থেকে শুরু করে সৌরভ দাস, সৌরভ শিকারী থেকে শুরু করে গদাধর দাস, গদাধর দাস থেকে শুরু করে সুভাষ দাস এবং গৌতম দাস এবং দেবজ্যোতি দাস এবং সোমা লিপি, প্রত্যেকে আমি অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এদের অক্লান্ত পরিশ্রমে এরা আমাদের পাড়ার সমস্ত অনুষ্ঠান এরা অর্গানাইজ করে, দুর্গাপুজো থেকে আরম্ভ করে সরস্বতী পুজো, কালী পুজো এবং এই বিচিত্র অনুষ্ঠানগুলো আয়োজন করে এদের এরা আমার মানুষকে আনন্দ দেয়। এদের আমার শুভেচ্ছা অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই স্পন্সরশিপ যারা দিয়েছেন তাদের প্রত্যেককে অভিনন্দন জানাই। এখনই মাত্র আমাদের বিধায়ক এসেছিলেন, বিধায়ককে শুভেচ্ছা অভিনন্দন জানাই যে তিনি একটা অমূল্য সময় তিনি এখানে দান করলেন। শুভেচ্ছা জানাই আমাদের যারা দোকানদার ভাইরা যারা উপস্থিত আছেন তারা প্রত্যেককে আনন্দ উপভোগ করুন, যারা দর্শক আছেন তারা প্রত্যেকে আনন্দ উপভোগ করুন। আগা আজকে রাত্রিরে আমাদের যে অনুষ্ঠানটা হবে ধামাকা অনুষ্ঠান হবে, সে অনুষ্ঠানের জন্য সবাই প্রস্তুত থাকুন এবং সতর্ক থাকুন। বাচ্চারা যাতে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার ব্যবস্থা করুন, বয়স্কদের জন্য একটু আলাদা আলাদা করে রাখার ব্যবস্থা করুন। আজকের অনুষ্ঠানটা সবাই উপভোগ করুন, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আমাদের এবার ব্যান্ডের জন্য আমরা স্টেজটা ছেড়ে দেবো। আমাদের প্রথম শিল্পী তন্ময় শুভ্র দাস সুদূর নবদ্বীপ থেকে আসছেন, ওনার গলায় আমরা ভালো ভালো মান্নাদের গান শুনবো। আমাদের প্রথম শিল্পী হচ্ছেন আমাদের তন্ময় শুভ্র দাস। এরপরে রয়েছেন সেই বিখ্যাত শিল্পী যার জন্য সবাই আমরা ওয়েট করে আছি, সোমনাথ মুখার্জি। কিশোরের ভালো ভালো গান শোনাবেন। আমাদের প্রথম শিল্পী তন্ময় শুভ্র দাস। এবার আমরা ভোজদাকে ছেড়ে দেবো স্টেজটা। আমরা এবার ব্যান্ডের জন্য ছেড়ে দেবো স্টেজটা।